বন্ধুরা, আজকে আমরা আদিবার মিনি কিচেনে রান্না করব ডিম ভুনা। এজন্য আমি একটা পাতিলে পানি ঢেলে নিলাম। এরপর ডিমগুলো পানিতে দিয়ে দেব। এবার ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নেব। ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। বাটিতে উঠিয়ে নেওয়ার পর এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব একটু লবণ, একটু হলুদের গুঁড়া। এখন এগুলো ভালো করে মিশিয়ে নেব ডিমের মধ্যে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে নেব। এর ভিতর দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দিব ডিম। এখন ডিমগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে উঠিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব একটু তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর ভিতর দিয়ে দিব একটু পানি, তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, একটু হলুদের পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর ভেতর দিয়ে দিব ডিম। ডিমগুলো এখন নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর ভিতর দিয়ে দেব পানি। পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এবার এর ভেতর দিয়ে দেব ধনে পাতা। এখন আমার ডিম রান্না হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নেব ডিমগুলো। এবার বলুন আমার ডিম রান্নাটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানান।